কেরাম তাবে তাবিনে কেরামের কাছে কয় রাকাত পড়তেছেন এটা মূল বিষয় ছিল না। তাদের কাছে মূল বিষয় ছিল আমার সলাতটার হুসনিহিন্না তুলিহিন্না, আমার সলাতটা কত সুন্দর হইতেছে এটাই মুখ্য বিষয়, এবং কত দীর্ঘ সময় আমার আল্লাহর জন্য আমি সলাত আদায় করতে পারতেছি, এটা ছিল মুখ্য বিষয়। কিন্তু আমাদের দেখেন তেলাওয়াতের অবস্থা কি করুন, মানে তেলাওয়াতের অবস্থা শুনলে কোরআন কোরআনের সাথে মহা বেয়াদবি। যে কোরআন তেলাওয়াত করার জন্য একটা নিয়ম আছে, একটা তাজবিদ আছে, নিয়ম কানুন আছে, এই কি নিয়ম কানুন রক্ষা করে তেলাওয়াত করা ফরজ। যে সেই ফরজ ছেড়ে দিয়ে নফলের জন্য ফরজ বাদ, মানে পাগড়ি বান্ধার জন্য লুঙ্গি খুলে ফেলছে। যেহেতু পাগড়ি বাঁধে নামাজ পড়লে এক রাকাতে সত্তর রাকাতে সওয়াব, এজন্য লুঙ্গি খুলে পাগড়ি বেঁধে ফেলছে। আমাদের অনেক জায়গায় অবস্থাটা এরকম যে দেখা যাচ্ছে কোরআনে কারিমের তেলাওয়াত যেই গতিতে, সেখানে কোনো মাখরাজ ঠিক হচ্ছে না, তারপরে মত ঠিক হচ্ছে না, তারপরে সিফাত ঠিক হচ্ছে না, তাজবিদের যত নিয়ম কানুন আছে সব লঙ্ঘন করে তেলাওয়াত চলতেছে। আর সেখানে আমরা পাগল হয়ে গেছি যে খতম করতেছে, মহা পাগল যে কোরআন খতম করতেছি, খতম তারাবি পড়তেছি, কিন্তু খতম তারাবির নামে যে কত মহা গুনার কাজ করতেছে রমাদান মাসে। অন্য সময় যদি গুনার কাজ করেন, রমাদান মাসে গুনার কাজ করলে কি পরিমাণ বেশি না? মসজিদে হারামের এলাকায় একটা ভালো কাজ করলে, মানে এক রাকাত নামাজ পড়লে কত রাকাতে সওয়াব? এক লক্ষ। ইমাম শাফি রহমতুল্লাহ এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলছেন যে মসজিদে হারামের এলাকায় কেউ যদি একটা গুনার কাজ করে, সে গুনাটাও এক লক্ষ গুণ বেশি হবে। মানে ফজিলত যেমন এক লক্ষ, ঠিক গুনাটাও এক লক্ষ গুণ বেড়ে যাবে। ছোট্ট একটা গুনাহ করলে ওটা এক লক্ষ গুণ বেড়ে যাবে। তা আপনি রমাদান মাসে ফজিলত যেমন বেশি, তা আপনি কোরআনের সাথে বেয়াদবি করবেন, ওই বেয়াদবির শাস্তিও তো বেশি। তাহলে ওই বেয়াদবির থেকে গায়র হাজির ভালো। প্রয়োজনে আপনি পড়িয়েন না তারাবি, তাও ওই বেয়াদবি করবেন না। এটা তো কোরআনে কারিমের সাথে বেয়াদবি। কোরআনে কারিমের যে তেলাওয়াত, এটা কোরআনকে বিকৃত করার শামিল। যদি তেলাওয়াতে করতে চান, তারাবি পড়তে চান, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু তেলাওয়াতটা হইতে হবে একেবারে সহি, স্পষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা অক্ষর গণনা করা যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের প্রতিটা অক্ষর গণনা করতে পারতাম আমরা। তা আমরা অক্ষর দূরে থাক, আমরা যাতে শব্দ গণনা করতে পারি, মিনিমাম শব্দ গণনা করতে পারি, আয়াত গণনা করতে পারি। কিছুই বোঝা যায় না কি তেলাওয়াত হচ্ছে। সব মসজিদে না, কিছু কিছু মসজিদে আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু অধিকাংশ মসজিদে দেখবেন যে তেলাওয়াত কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তাহলে কোরআনে কারিমের সাথে মহা বেয়াদবি হচ্ছে না? এবং রমাদান মাসে কোরআন নাজিলের মাসে কোরআনের সাথে বেয়াদবি। এজন্য আমরা প্রয়োজন অল্প তেলাওয়াত করি। রমজান মাসে কোরআন খতম করতে হবে এই কথা কে বলছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন হাদিসে যে তোমরা রমজান মাসে তারাবির মধ্যে এক খতম করবা, বা সাহাবায়ে কেরাম বলছেন, বা তাবেঈন, যদি তেলাওয়াত করতে পারি, খতম করতে পারি তো আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু খতম করতে যাই যে আমি তেলাওয়াতের সব সওয়াবে মাহরুম হয়ে গেলাম, বরং কোরআনের সাথে বেয়াদবি করলাম। আরেকটা বিষয়ের সাথে বলে রাখি, সেটি হলো, আচ্ছা রমাদান মাসে খতম করব, পুরা রমাদান মাসে, তো রমাদান মাসে খতম, রমাদান মাস কয়দিন?
তো খতম তো আমাদের দেশে সাতাশ তারিখে শেষ, তাহলে রমাদান মাসে খতম হইল না, খতম তো আরো তিন দিন আগে শেষ। খতমটা সাতাশ তারিখে হবে কেন? খতম হইলে তো উনত্রিশ তারিখে যায় শেষ হবে। আমরা রমজান মাসকে তিন দিন কাটি সাতাশ দিন বানাই ফেলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমাদান হলো উনত্রিশ, রমাদান হলো তিরিশ। উনত্রিশের কম হবে না, তিরিশের বেশি হবে না। না, আমাদের রমাদান হয়ে গেছে কয়দিন? সাতাশ দিন। সাতাশ দিন পরে দেখবেন আঠাশের তারাবি, উনত্রিশের তারাবি মুসল্লিয়া নাই। মানে তারা তাদের হিসাব যে সাতাশ শেষ, রমজানও শেষ, তারাবিও শেষ, সব শেষ, আর দুই দিন আছে, এটা হলো আমাদের ঈদের প্রস্তুতি। মার্কেট করতে হবে, শপিং করতে হবে, কাজকর্ম আছে, এগুলোর জন্য বাকি দুই দিন। মানে রমজানকে কাটে দুই দিন তিন দিন বাদ দিয়ে সাতাশে আগায় নিয়ে আসছি। এটা মুসলিম উম্মার জন্য আরেক সুস্পষ্ট বেদাত যে রমাদানকে এইভাবে সাতাশে নিয়ে আসা। এজন্য আরব বিশ্বে আপনার তারাবি উনত্রিশে রমাদান শেষ হয়। মানে যারা খতম করেন, পুরা কোরআন তেলাওয়াত করেন যে সকল মসজিদে, তারা উনত্রিশে রমজানে তাদের খতম শেষ হয়, সাতাশে শেষ হয় না।